اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا، سيد الأنبياء وخير البرية محمد بن عبد الله، والصلاة والسلام على آله وصحبه أجمعين، والمغفرة والاستغفار لجميع المؤمنين.
Over the hills and far from her, she's waiting for love to be realized. I'll send her my heart covered as a gift and hope that she'll take it into her side.
আবার দেখাও ভাই।
একটু দিব, একটু দিব। আমি ইয়ে ইয়ে আমি একটু দিব মাইকটা বানিয়ে। মাইকটা বানানো হয়ে একটা ইয়ামিনের জন্য ছোট, একটা আমার, একটা ওর, আমার বন্ধু অমরের জন্য। বললাম না মাইক বানাতে পারে, আবার তুমি বলো মাইক ছোট বললো।
আচ্ছা লেখো, তোমার নাম লেখো।
ল্যাপটপে আল্লাহ ইয়া জীবন নাম।
কোনটা কাকে মেরে ফেলবো? উড়িনকে। ঠিক মরে গেছে। গাড়ি আসে, কত কিছু। ভাইয়াকে বলবা যে আমি দেখো আমার কি করি, আমি একটা করে সব সব
Over the hills and far from home, she's waiting for love to be realized. I'll send her my heart covered as a gift and hope that she'll take it into her side.
আমি নিজেই ফেলে দিছি। না, এখন বাবাকে বলেছিলাম, বাবা আমাকে, বাবাকে এটা দেখিয়েছিলাম, বাবা দেখেছিল।
তোমার ঘর।
এটা আমার ঘর, এটা এটা আমার, তারপরে
She's waiting for love to be
লাল লাল
কি মজা না?
আমার ড্রাগন ফল আমার ভালো লাগে। আর এখানেও লেগে আছে দেখো
তুমি কি খাইছো বলো তো?
ড্রাগন ফল। ড্রাগন ফল আমি খেতেছিলাম, খাস করে পিছলে আমার এই এখানে আর হাতেও দেখো কেমন রক্ত রক্ত মতন দেখা যাচ্ছে।
হ্যাঁ তাই তো, টেস্টি।
বিচি এগুলো।
বিচি। এটার নাম কি? Hot dog. কি খাচ্ছ এটা?
Chicken roll.
Chicken roll. কে কিনে দিছে এটা তোমাকে? কে কিনে দিছে?
না না মা,
মা কিনে দিছে। এটা চিকেন, এটা হট ডগ। দেখো না ভিতরেই কি মজা। হ্যাঁ
কিন্তু একটু বড়।
কিন্তু একটু বড়। কি দেখতেছো তুমি?
পোকা দেখে
পোকা কি করে?
হঠাৎ করে থামিয়ে গেল।
তাই
ওই যে এটা এটা পড়েছিল না, এই জন্য এটা আমার হাত পড়ে গেল না, এই জন্য এটা এই পোকাটার গায়ে লাগলো না, পোকাটাই এরকম করে থেমে গিয়েছিল। সূরাতুল ইখলাস মাক্কিয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা আমার গাড়ি।
তোমার গাড়ি, গাড়িতে কি করবে?
কোনো গাড়ি নেই বড়।
বড় গাড়ি নেই?
না, আমার একটা বাইক লাগবে।
তোমার বাইক লাগবে?
হ্যাঁ,
বড় হইলে কিনো, চাকরি করে তারপর বাইক কিনো।
আমি কি এখন তো ছোট, এখন ছোট বাইক কিনে দাও। কি করা কারা হাসবো আমি তাহলে আমি হাসিলাম। যখন আমার কাছে আসবে তখন আমি মালিকের দিকে তাকাই বড় পরে হারিয়ে গেছে। বল কিনে তারপর এটাতে ব্যাডমিন্টন খেলবো। না, আমি আমি তো এখন ছোট আছি, এখন তো আমার ছোট ব্যাট লাগবে না, আমি যদি বড় ব্যাট কিনি।
বাতাস করা পারো না? বাতাস করতে?
বাতাসই বের হয় না, খালি আমার মাথায় লাগে।
বাতাস বের না? তুমি কি লিখতেছ? কি লেখা এটা?
She's waiting for love
hmm,
U for for I,
R?
U for we.
I'll send her my heart covered as a gift and hope that she'll take it into her side.